সাল্লি আলা মুহাম্মদ। কুল্লু সালাতিন উদ্দিয়াত মাল কারাহাতি তাহরিমাতি উঈদাত। প্রত্যেক ওই নামাজ যদি সেটা মাকরুহে তাহরিমের সঙ্গে আদায় হয় তাহলে নামাজটাকে পুনরায় পড়া ওয়াজিব, নামাজ দোহরাতে হবে। মাকরুহে তাহরিমের সঙ্গে আদায় হওয়া নামাজ পুনরায় পড়তে হবে। মাকরুহে তাহরিমের সঙ্গে আদায় হওয়া নামাজটা কি? যেমন প্রস্রাব পায়খানার ব্যাগ এরকম, সেটাকে নিয়ে নামাজ পড়লে আপনার মন নামাজে বসে না, খুশু খুশু আসে না। মারাত্মক পর্যায়ে প্রস্রাব পায়খানার ব্যাগ নিয়ে নামাজ পড়াটা এটা মাকরুহে তাহরিমি। এভাবে নামাজ পড়লে পুনরায় নামাজটাকে পড়া ওয়াজিব, আপনার নামাজেই হবে না, পরিপূর্ণ হবে না। মাকরুহে তাহরিমের সঙ্গে যদি নামাজ পড়া হয় নামাজটা পুনরায় পড়তে হবে। আরও কয়েকটা উদাহরণ আমি লিখে দিচ্ছি, লেখাটা দেখে আপনারা পড়ে নেবেন। তাহলে দুইটা উদাহরণ দিলাম শুধু। এরকম প্রস্রাব পায়খানার ব্যাগ হয়েছে যেটাকে নামাজ পড়লে আপনার মন বসে না নামাজে, তাহলে নামাজটা পুনরায় পড়তে হবে। লুঙ্গি, প্যান্ট, পায়জামা এগুলো যদি টাকনুর নিচে থাকে, এভাবে নামাজ পড়াটাও মাকরুহে তাহারিমি, পুনরায় নামাজ পড়তে হবে। কথাটা স্মরণ রাখবে। আমরা তো নামাজ পড়ি, কিন্তু নামাজের নিয়ম কানুন অনেকেই লক্ষ্য করি না। প্রস্রাব পায়খানার ব্যাগ যদি এরকম হয়, পেটে এরকম খিদা লাগে, নামাজে মন বসে না, তাহলে পুনরায় এগুলো জরুরত সেরে নামাজ পড়তে হবে।
আল্লাহ।